খেলা হবে। আমরাও কিন্তু পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম। পনেরোটা বৎসর পর্যন্ত, পনেরোটা বৎসর পর্যন্ত তারা খেলা হবে বলছে, আমরা খেলার মাঠে ছিলাম, একদিনের জন্য মাঠ থেকে যাই নাই। কিন্তু পনেরো বৎসর যে তোমরা খেলছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছো। জি, পনেরো বৎসর তোমরা খেলা করেছ তোমাদের শক্তিতে নয়, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে। আজকে তোমাদের সাথে পুলিশ নাই, গর্তের ভিতরে ঢুকে গেলা কেন? আসো দেখি এবার চূড়ান্ত খেলা হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডাক দিয়ে বলছেন, খেলা হবে, ডাক দিছে, আমরাও খেলবো। রাসূল বদরের যুদ্ধে গেছেন, সৈন্য উম্মতের সংখ্যা তিনশো তেরো। দেখেন, খুব ভালো করে দেখেন, উম্মতের সংখ্যা তিনশো তেরো। এর এক বছর পরে উহুদের যুদ্ধ, সেখানে উম্মতের সংখ্যা সাড়ে সাতশো। এর ষষ্ঠ হিজরিতে ছয় বছর পরে সুলে হুদাইবিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতে যাইতেছিলেন, সেখান থেকে হুদাইবিয়া নামক জায়গা থেকে চুক্তিবদ্ধ হয়ে তারপরে ফেরত আসছেন, সেখানে উম্মতের সংখ্যা চোদ্দ শত। এর দুই বছর পরে অষ্টম হিজরিতে রাসূল ফতে মক্কা করেছেন, উম্মতের সংখ্যা দশ হাজার। এর দুই বছর পরে দশ দশ দশম হিজরিতে আরফার ময়দানে রাসূল যায় দাঁড়িয়েছেন, সেখানে উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কয় হাজার? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও আমার হাবিব, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। তরজমায় বলিলে হুজুররা আছে এখানে, আমি রব্বুল আলামিন, আপনি হইলেন রাহমাতুল লিল আলামিন। আমি রব্বুল আলামিনের প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি এক লক্ষ চব্বিশ হাজার, আর আপনি রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তারও সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আমার প্রতিনিধি এক লক্ষ চব্বিশ হাজার, আপনার প্রতিনিধি এক লক্ষ চব্বিশ হাজার। আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট, অল কমপ্লিট। কিয়ামত পর্যন্ত বাড়বেও না, কমবেও না, সমান সমান, অল কমপ্লিট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত সাহাবা একরামের সামনে পড়ে শোনাইছে, সাহাবা একরাম খুশিতে বাগ বাগ, আবার গাল বেয়ে বেয়ে পানিও ঝরতেছে। পানিটা ঝরে কেন? আনন্দ অশ্রু, আনন্দ অশ্রু। কিভাবে ফালায়? একজন আরেকজনকে জড়ায় ধইরা কোলাকুলি করতেছে, আতর মাখতেছে, আনন্দ করতেছে, আবার চোখ দিয়ে পানি ছাড়তেছে আর বলতেছে, হাই হাই, দিন তো কমপ্লিট হইল ঠিকই, কিন্তু এই দিনের জন্যে হযরতে সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে আবু জাহেল হত্যা করেছেন। দিন তো কমপ্লিট ঠিকই হইছে, আমির হামজার লাশটাকে সত্তরটা টুকরা করা হয়েছে, দিন কমপ্লিট ঠিকই হয়েছে। আল্লাহ নবীর মাথা দিয়ে লোহার করা বিনছে, লাশের দান দান শহীদ করেছেন। এর এক একটা কথা মনে হচ্ছে আর তারা আনন্দ অশ্রু চোখ দিয়ে চোখের পানি ছাড়তেছে। হঠাৎ করে দেখে আবু বকর সিদ্দিক মাথা নিচের দিকে দিয়া একবার খুখরায় বৈশা কাঁদতেছে। সাহাবায়ে কেরাম যায় আবু বকর সিদ্দিককে ধরছে, ধরে বলতেছেন, আবু বকর বুঝতেই পারলাম না, আজকে তো আনন্দের দিন, আমাদের জন্য দিনকে আল্লাহ পাক কমপ্লিট করে দিয়েছেন, আমাদের মাধ্যমে কমপ্লিট করেছেন, আমাদের কাছে কমপ্লিট করেছেন, এটা তো বড় আনন্দের কথা আমাদের জন্য, তুমি বসে বসে এরকম কাঁদতেছো, ঘটনা কি? আবু বকর সিদ্দিক বলে, শোনো, তোমরা যেই যেই কথাই আনন্দিত আমিও সেই কথাই আনন্দিত, তবে আমি যেদিকে খেয়াল করেছি তোমরা সেদিকে খেয়াল করো নাই। বলে আপনি কি খেয়াল করেছেন? বলে আমি খেয়াল করেছি এই দিনকে কমপ্লিট করার জন্যই আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুতরাং দিন কমপ্লিটের বার্তা যখন এসে গেছে তার দ্বারা বোঝা গেল রাসূল আর দুনিয়াতে থাকবেন না। এই কথা যখন হযরত আবু বকর সিদ্দিক বলছেন, সারা আরাফার ময়দানে কান্নার রুল পড়ে গেছে। সাহাবা একরাম গইরে পরে কান্না শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু সমস্ত সাহাবা একরামকে ডাক দিয়ে বলছেন, হে সাহাবীরা থামো, অতীতে নবী দুনিয়ার থেকে চলে গেছেন, নবীর দিন চলে গেছে, নবীর কিতাব চলে গেছে, নবীর তরিকা চলে গেছে, নবীর নবুয়ত চলে গেছে, আমি মুহাম্মদ দুনিয়ার থেকে চলে যাব, আমার নবুয়ত কিয়ামত পর্যন্ত থাকবে, সামান্য এদিক সেদিক হবে না। বলে সালামের সময় সাহাবায়ে কেরাম মসজিদে যাইতে সময় কোন ফাও দিয়ে যাইতো? এখন আপনারা বাউল বাড়ি কোন ফাও দিয়ে যাইতো? আচ্ছা, মসজিদটা যদি সনের ঘর, এটার মধ্যে বোধ হয়, এটার মধ্যে কোন ফাও? আর এখন যে ব্রাহ্মণবাড়িয়ার জামি মসজিদ বড় শানদার, এটার মধ্যে মসজিদের এমারতের পরিবর্তন হয়েছে নবীর সুন্নতের কথা দিয়ে আসতে কর। বাংলাদেশ স্বাধীনের আগে পরে যে সময়টা গোলাগুলি যখন হইতেছে তখন আমরা মক্তবে পড়ি। তো মক্তবের আমরা একজন কারি সাহেব আসছিল, বাড়ি আসছিল ভুবন। তো এই কারি সাহেব আমাদেরকে বাইরে নিয়ে হালকা ধরাইয়া তারপরে পড়াইতো। টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোনখান? টাট্টি। আচ্ছা, টাট্টি তো করে খালের ফারো সলার সডার কলা পাতা, হিরার ভিতরে যাওয়ার সময় কোন পা? এই কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে টয়লেট, তারপরে হয়ে গেছে ল্যাট্রিন, এরপরে হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। কি রুম? এখন কি খালের পারে আছে? এখন কোথায়? বেডের সঙ্গে এটাস। বিশ বাই চব্বিশ ফিটের রুমটাকে সাজাইছেন মাত্র দেড় লাখ টাকা দিয়া, ওয়াশরুমে পাঁচ লাখ।
জীবাণু মুক্ত সুগন্ধযুক্ত টাইলস। এবার বলেন তো দেখি ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার থেকে এমন কোন ফতোয়া আপনারা পাইছেন কিনা? এই বেটা, টাকটি যখন ছিল তখন ছিল কলা পাতার বানানো আর সলার সরের বানানো, দুর্গন্ধযুক্ত। সেই জায়গায় যাইতে বাম পাও দিয়ে গেছে যেটা মানাইছে। এখন যেহেতু ওয়াশরুম দামি, দুই পাও একসাথে টাকটি ওয়াশরুমে পরিণত হয়েছে। নবীর সুন্নতের পরিবর্তন। হ্যাঁ, কথা আসতে কর, নবীর সুন্নতের পরিবর্তন। জমানা ডিজিটাল হয়েছে, স্মার্ট হয়েছে, আধুনিক হয়েছে, মডার্ন হয়েছে, নবীর সুন্নতের পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। হবে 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 না। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক যখন দিন কমপ্লিট করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবা একরামকে ডাক দিয়া কয়, ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়বা। সাহাবা একরাম রাসূল ডাক দিয়ে বলছেন, শোনো, এখন যারা তোমরা উপস্থিত আছো, যারা উপস্থিত নাই তাদের কাছে তোমরা এইটা পৌঁছায় দিবা। সাহাবা একরাম কবুল করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি আমার দিনের তোমাদের কাছে থাকে, এটা কিন্তু গোপন করে রাখো না, পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দিও। সাহাবা একরামকে রাসূল যখন পৌঁছাইবার দায়িত্ব দিয়েছে, সাহাবীরা ওই আরফার ময়দান থেকে দূর দিছে যে বাংলাদেশ। সুবহানাল্লাহ কয় না। আর এই লালমনিরহাটে একটা মসজিদ পাওয়া গেছে আজকের থেকে প্রায় তিরিশ বছর আগে। মৌলানা মহিউদ্দিন খান সাহেব একদিন হঠাৎ করে আমার এক জুনায়েদ আল হাবিব সাহেব চলেন দেখি একটা মসজিদ উদ্বোধন করতে যাব। যাইয়া দেখি বিশাল বড় বড় দেওয়াল, ছোট্ট মসজিদ, ভিতরে আমার দাঁড়ানো করছে ওখানে খুতবা দেওয়ার জন্যে। মসজিদটা ছোট্ট, ওখানে যাই সেটা ইতিহাস জানলাম। মসজিদটা একটা পাহাড়ের টিলার ভিতরে মাটি কাটতে যাইয়া মসজিদ পাইছে, মেহরাব পাইছে, মিম্বর পাইছে। মিম্বরের মধ্যে একটা খুদাই করা পাথরের মধ্যে লেখা পাইছে, সেই লেখার মধ্যে লেখা আছে বাহাত্তর হিজরি। বাহাত্তর হিজরিতে যদি মিম্বরওয়ালা মসজিদ যদি হয় জুমার নামাজ পড়ার জন্য, তাইলে বোঝা গেল নিশ্চয়ই কোনো সাহাবী এসে দাওয়াত দিয়া মুসলমান বানিয়েছিলেন, জুমার নামাজের জন্য মসজিদ করেছেন। আরাফার ময়দান থেকে রাসূলের কাছ থেকে ঘোষণা শুনা সাহাবী দূর দিছে বাংলাদেশের উপর দিয়া চীন, চীনে আসেনি সাহাবীর মাজার। এবার সাহাবায়ে কেরাম চীন পর্যন্ত দিন যখন প্রচার করে দিলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রচারিত হয়ে গেছে। এখন দিনটা যে প্রচারিত হয়েছে সব মুখস্থ, বুঝছেন ভালো করে। আল্লাহ পাকের কাছ থেকে আল্লাহর নবী ভাইছে লিখা না মুখস্থ? মুখস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দিছে বোধ কম্পিউটার করে, কেমনে মুখস্থ? সাহাবীরা যে দূর দিয়া বাংলাদেশ আর চীনে গেছে, লইয়া কি কিতাবাদি লিখা লইয়া গেছে না মুখস্থ? মুখস্থ। এবার আল্লাহ পাক দেখলেন মুখস্থ যদি থাকে তো মৌলানা আক্তার সাহেব ওই ওই ইদ্রিস সাহেব তো ডেইলি মারামারি হবে। মানে আক্তার সাহেব উঠটা কইব যে আমার উস্তাদ হলেন ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, তিনি আমার এই শিখাইছে। উনি উঠটা কইবেন আমার উস্তাদ হলো মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর, তিনি আমার এই শিখাইছে। আর আপনারা যারা আছেন তারা লাঠি বান্ধা লইয়া কইবেন যে তোমরা বাইরে দৌড়া, আমরা আমরা ঠিক করে নেব।
আল্লাহ রাব্বুল আলামিন দেখলো যে দিনটা তো লিখিত হওয়া দরকার। আল্লাহ পাক সাহাবা একরামের পরে তাবিঈনদের জমানায় একজন ব্যক্তির সর্বপ্রথম জন্ম দিয়েছেন, তার নাম হলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার দ্বারা এই দিন করেছেন লিখিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিভাবে লিখলেন তার মধ্যে বিরাট একটা ইতিহাস আছে। রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। এবার ইতিহাস একটু তালাশ করে দেখেন, রাসূল ইন্তেকাল করেছেন, সর্বপ্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালাইছে মদিনার থেকে, ইমামতি করছেন মদিনার, তারপরে তিনি ইন্তেকাল করেছেন মদিনার, দাফন করা হয়েছে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। দুই নম্বর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব, তিনিও রাষ্ট্র চালাইছে মদিনায়, ইমামতি করছেন মদিনায়, শাহাদত বরণ করছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। তিন নম্বর খলিফা হযরত উসমান আয়েশা ইমামতি করেছেন মদিনায়, তারপরে তিনি রাষ্ট্র চালাইছেন মদিনায়, তারপরে তিনি শাহাদত বরণ করছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে। চতুর্থ খলিফা আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। খলি হযরতে আলী খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে সোজা চলে গেছেন কুফায়। কুফা হইল আরব আর আজমের বর্ডার, সেই বর্ডারের মধ্যে যাইয়া তিনি দরজা খুলছেন। হযরতে আলী রাষ্ট্র পরিচালনা করছেন কুফার থেকে, আলী মাদ্রাসা বানাইছেন কুফায়, ইমামতি করেছেন কুফায়, আলী শাহাদত বরণ করেছেন কুফায়, আলীকে দাফন করা হয়েছে কুফায়, ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন কুফায়। আলী যেখানে যে দরজা খুলছে, আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে। ইমামে আজম জন্মগ্রহণ করে সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা কোরআন হাদিস থেকে লিপিবদ্ধ করেছে। এবার শেষ কথা আপনাদেরকে বলবো, দিন কমপ্লিট হয়েছে নবীর দ্বারা, প্রচার হয়েছে সাহাবীর দ্বারা, লিখিত হয়েছে ইমামে আজম আবু হানিফার দ্বারা। এবার দিন লিখিত হয়ে গেছে কমপ্লিট, বাড়ানো যাবে না, কমানো যাবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। এখন যদি কেউ বাড়াইতে আসে বাধা দেওয়া তো লাগবে না, আসলে কেউ যদি কমাইতে আসে বাধা দেওয়া লাগবে না, লাগবে কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দ্বীনের পাহারাদারির জন্য বর্তমান আসমানের নিচে জমিনের উপরে যেই গ্রুপটাকে পাহারাদারির জন্য দায়িত্ব দিয়েছেন, সেই গ্রুপের নাম হলো ওলামায়ে দেওবন্দের ওলামায়ে কওমিয়া। এরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদার। যে যেই দিক থেকে দ্বীন ইসলামের মধ্যে বাড়াইতো কমাইতো আইব আমরা আসতে কর। হ্যাঁ, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে উলামায়ে দেওবন্দ বাধার সৃষ্টি করেছেন, পাহারাদারি করেছেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে, রাজনৈতিকভাবে সরকারিভাবে এদেশ থেকে ইসলামকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র যখন শুরু করেছেন, হাফিজ হুজুর খানকার থেকে বের হয়েছে, উলামায়ে কেরামের নেতৃত্ব দিয়েছেন, আমরা পাহারাদারি করেছি। তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, বাইতুল মোকাররমের খতিব উবাইদুল হক মসজিদের মিম্বর থেকে আওয়াজ দিয়েছেন, তার নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি ফজলুল হক আমিনের নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি। তারপরে শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে গুমরা আর মুশরিক বানাইতে চাইছে, শাইখুল হাদিসের নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি। শাহবাগের নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে। আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা তার পাহারাদারি করেছি। এরপরে দুই হাজার একুশ সালে বাবার মূর্তি লাগায়া সংস্কৃতির নামে, ভাস্কর্যের নামে দেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইতে চেয়েছে। জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই পাহারাদারি করেছি। আমরা দিন ইসলামের আমরা দিন ইসলামের পাহারাদার, আমরা দিন ইসলামের দিন ইসলামের পাহারাদার। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, যেই দলটা, তাদের দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, মুসলিম শব্দ কর্তন করে দিয়েছে। নজরুল ইসলাম হল থেকে ইসলাম শব্দ বাতিল করে দিয়েছে। সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দ বাতিল করে দিয়েছে। মুসলমানদের সাথে, ইসলামের শব্দের সাথে, ধর্মের সাথে যাদের এত বৈরিতা, সে সত্তর বৎসর পর্যন্ত নির্যাতনের পরে দেশ থেকে যখন চলে গেছে, এখন ইসলামের মাধ্যমে ভারতীয়রা বাংলাদেশকে দখল করবে, এদেশের স্বাধীনতাকে নস্যাৎ করবে, মসজিদ মাদ্রাসাকে উৎখাত করবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা চূড়ান্ত পাহারাদারির জন্য প্রস্তুত আছেন সবাই? প্রস্তুত প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি চিনছেন যারা তো চিনেন, নাম শোনেন না এমন কেডা? হ্যাঁ, নাম শুনছেন সবাই? মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি হাতের গড়াই মাদ্রাসা, যিনি জায়গা দিয়েছেন তিনি মুফতি আমিনী সাহেবের হাতে দিয়েছেন। এই জায়গা আমিনী সাহেব এখানকার এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আজকে তিনি দুনিয়াতে নাই, আমরা সবাই ওনাকে মহব্বত করি না? এখন উনি দুনিয়াতে নাই, মৌলানা হাফিজ ইদ্রিস সাহেব ওনারা এই মাদ্রাসাটা চালাইতেছেন। হাফিজ ইদ্রিস সাহেবের আল্লাহ ধন সম্পদ যখন দিচ্ছে, আমরা সবাই আজকে দোয়া করে চলে যাই, মাদ্রাসা শব্দ ওনার দায়িত্বে। উনি চালাক, আমরা আর কোনো কিছু করার দরকার নাই। দরকার আছে? দরকার আছে? এই মাদ্রাসার সাথে ন্যূনতম হইল আমার নামটা থাকুক, এটা আমরা চাই না? কেটা কেটা সান্দি হাতে উঠুন, মাদ্রাসার সাথে নামটা সম্পৃক্ত থাকুক, কেটা কেটা সাথে দেখতে হাত উঠাইছে না কেটা দেখতে এ রাখো দেখে হাত উঠে, হাত উঠে, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, হাতে।